হ্যালো বন্ধুরা, এনবি গোট ফার্মের তরফ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আমার আগের কয়েকটি ভিডিওতে অনেক বন্ধু কমেন্ট করেছেন যে আমাদের এনবি গোট ফার্মটি কোথায়। এনবি গোট ফার্মটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থেকে দেড় কিলোমিটার দূরে Agortore গ্রামে অবস্থিত। তো এই অ্যাড্রেসটি আমার ডেসক্রিপশনে দেওয়া থাকলো, আমার নাম্বারও ডেসক্রিপশনে দেওয়া থাকলো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তবুও আপনাদের সুবিধার্থে একবার বলে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওর মেন টপিক আসা যাক। আজকে ভিডিওর মেন টপিক হলো যে আপনার গোট ফার্মের জন্য কী ধরনের মেশিন রাখলে সবচেয়ে ভালো হবে। আমার সামনে রয়েছে দু ধরনের মেশিন। এই দুটি চাপ কাটার মেশিন, যেটাকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই একটা মেশিন যেটা একটা বড় চাকা রয়েছে, এই মেশিনটি ভি বেল্ট এবং ফ্ল্যাট বেল্টেও চলে। এই মেশিনটার বিভিন্ন মাপের চাকা পাওয়া যায়, ছোট বড় বিভিন্ন সাইজের। প্রত্যেকটি চাকাতেই দুটো করে ব্লেড আপনি লাগাতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে দুটো ব্লেড লাগানো আছে। এই ব্লেডগুলিকে আপনি ইচ্ছা মতো খুলতে পারবেন এবং লাগাতেও পারবেন। এই মেশিনের পিছনের দিকে রয়েছে ডালা এবং দেখতেই পাচ্ছেন এর ভিতরের জিনিসপত্রগুলি। এই মেশিনটার জন্য আপনার টু এইচপি মোটরের দরকার। এটা টু এইচপি মোটরে চলে, সেটা আপনি আপনার ইচ্ছা মতো বেল্ট লাগিয়ে চালাতে পারবেন। এই মেশিনের এই ডালা দিয়ে আপনি খড়, শুকনো ঘাস, গমের খাঁড়ি এবং সবুজ ঘাস, ভিজে ঘাসও কাটতে পারবেন। আপনার এই ঘাস খড়গুলি ডালার উপর দিলে অটোমেটিক টেনে নেবে এবং সামনের দিকে এই যে ছিদ্র দেখতে পাচ্ছেন, এইদিকে কাটার পরে বেরিয়ে আসবে। এই ব্লেডগুলি খুব ধার দেওয়াও সহজ হয়।
বাইরে থাকার জন্য, সেটা ক্লিয়ারলি দেখতেই পাচ্ছেন। এই ধারগুলো চকচক করছে। অন্যদিকে এই যে চাপ কাটার মেশিনটা, এটাও অত্যাধুনিক পদ্ধতিতে তৈরি। এই মেশিনটা খুব হাই স্পিডে কাটে এবং এর তিনটে গিয়ার রয়েছে, মিডিলে নিউট্রাল, তারপরে রয়েছে শর্ট এবং নিউট্রালের পাশে রয়েছে লার্জ। তো আপনি যেটা খুশি কাটতে পারবেন, ছোট এবং লার্জ। তো ছাগলের খাবারের জন্য আপনি ছোটোটাই সবথেকে বেস্ট। এবং এই মেশিনটা ভি বেল্টে চালানো যায়, ফ্ল্যাট বেল্টে চালানোর কোনো সুবিধা নেই। দেখতেই পাচ্ছেন এখানে ভি বেল্টে চালানোর জন্য সুবিধা রয়েছে। আমার এখানে যে মোটরটা লাগানো আছে সেটা টু এইচপি মোটর, এবং এই একটা মোটর দিয়েই দুটো মেশিনকে আমরা চালাই। তো যখন যেটা প্রয়োজন হয় সেটাকে চালাতে পারি। এখানে বেল্টগুলো অ্যাডজাস্ট করা হয়, অ্যাডজাস্ট করার পর এটাকে চালানো হয়। এই মেশিনটার খুবই হাই স্পিডে কাটে এবং এখানে এই যে ডালা রয়েছে, এখানে আপনি খড় ঘাস দিলে কাটবে ভালো। আর এই মেশিনটার যে ব্লেডগুলি রয়েছে সেগুলো চারটে ব্লেড আছে এর মধ্যে, এবং এই ব্লেডগুলি খুবই ধারালো। এই মেশিনের ব্লেডগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে রয়েছে দেখতেই পাচ্ছেন, ক্লিয়ারলি খুব একটা দেখা যাচ্ছে না। তো চারটে ব্লেড রয়েছে এর ভিতরে।
এই মেশিনের ব্লেডগুলি ভিতরে থাকায় ব্লেডগুলি যখন ধার করবেন তখন ব্লেডগুলিকে বাইরে খুলে এনে ধার করতে হবে, আবার নতুনভাবে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক না হলে যদি গ্যাপিং থেকে যায় তাহলে আপনার বড় বড় খড় বেরিয়ে যাবে এবং সবুজ ঘাস কাটার সময় ঘাসের পাতাগুলি বড় বড় হয়ে বেরিয়ে যাবে। এটা হলো এই মেশিনের একটা সমস্যা। অন্যদিকে এই যে চাপ কাটারটা দেখতে পাচ্ছেন, এই চাপ কাটারটির ব্লেডটা বাইরে রয়েছে এবং এর অ্যাডজাস্টমেন্ট যে নাটগুলি রয়েছে এই তো দেখতেই পাচ্ছেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এই ছটা নাটকে আপনি টাইট এবং লুজ করে আপনার ব্লেডটিকে আগিয়ে এবং পিছিয়ে নিয়ে গিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। তাতে আপনার বড় খড় এবং সবুজ ঘাসের যে পাতা সেগুলি বড় হয়ে বেরিয়ে যাবে না এবং আপনি যে খাবারটা কাটবেন সেটা খুব সুন্দরভাবে কাটবে, যেটা ছাগলের খেতে সুবিধা হবে। আর এখানেও যে ঘাস এবং খড়গুলি দিবেন এগুলো এই পেনিয়ামে রয়েছে, এখানে এই পেনিয়ামে দিয়ে অটোমেটিক টেনে নেবে এবং হাইড্রোলিকে রয়েছে উপরের দিকে, কম বেশি যাই দেবেন আপনি সবই কাটবে। আর এই মেশিনটার ডালা রয়েছে, এখানেও অটোমেটিক রয়েছে, এখানেও যা দেবেন সেটাও কাটবে, দুটোতে একই রকম সুবিধা রয়েছে। এই ডালাটা শুধু কভারিং, আর আগের মেশিনটার ডালাটা একটু ওপেন রয়েছে। তো সাবধানতার সঙ্গে কাজ করতে হবে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। তবে আমার মতে এই যে চাকাওয়ালা চাপ কাটারটি দেখতে পাচ্ছেন, এটি সবথেকে বেস্ট চাপ কাটার। তো আপনি যদি ভাবছেন যে আপনার গোট ফার্মের জন্য কী ধরনের চাপ কাটার রাখতে চান, তাহলে আপনি আমার এই ভিডিওটি থেকে বুঝতেই পারছেন যে কোন মেশিনটি রাখলে আপনার ভালো হবে। তো আমার মত অনুযায়ী এই চাকাওয়ালা মেশিনটাই সবথেকে আপনার সুবিধা বেশি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরের ভিডিওতে।